অনেক দিন ধরেই বাড়িতে শুধু খাই খাই চলছে, আর খাই খাইতে একটা জিনিস আমাকে বারবারই শুনতে হচ্ছে, তালের বড়াটা কবে ভাজবে বলো তো? আরে পিহুর বাবাটা না এত খাই খাই শুরু করেছে কদিন ধরে, কি আর বলবো। তাই ওর কথা অনুযায়ী আর ও যখন চাইছেই সেটা চিন্তা করেই তালের বড়া বানাতে চলে আসলাম। দেখো তো বন্ধুরা, তোমাদের এই বড়াটা ভালো লাগে কি না। প্রথমে দেখো আমি তালটাকে বেশ ভালো করে একদম ঝারিয়ে নিয়ে একদম রস বার করে নিয়েছি, মানে তালের যে পাল্পটা। তারপরে দেখো এখানে নিয়ে নিয়েছি একটুখানি খুব সামান্য পরিমাণে নারকেলের কুড়ো। আর এবার একটা বোল নিয়ে নিলাম। এই রেসিপিটা কিন্তু শুধুমাত্র তোমাদেরই জন্য, যারা তালের বড়া খেতে ভালোবাসো। তাহলে চলো প্রথমে তালের বড়া তালটা নিয়েছি, আর তারপরে নিয়ে কিন্তু নারকেলটা দুটো মিশিয়ে নিলাম। এরপরে উপর দিক দিয়ে একটু দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা কিন্তু অবশ্যই দেবে, নয়তো কিন্তু মচমচে হবে না। আবার দিয়ে দিলাম আর একটু মচমচে করার জন্য চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা কিন্তু আমি 1 টেবিল স্পুনের মতনই দিয়েছি, বেশি দিলে কিন্তু শক্ত হয়ে যাবে, বেশি কিন্তু একদম দেবে না। চলো এরপর দেখি তো আর কি কি মেশাতে লাগে, তাড়াতাড়ি করে দেখে নাও। আরে বাবা, এই তো কতটা নিয়ে নিয়েছি, কি বলো তো এটা ময়দা। ময়দাটা অনেকটাই লাগে। আরে আমার জানো তো ফেসবুকে একটা দাদা আছে, সে কিন্তু তালের বড়া খেতে খুব ভালোবাসে। তাল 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 করেই তার দিন চলে যাচ্ছে, তার জন্য কিন্তু স্পেশালি এই ভিডিওটা। চলো এরপর এখানে ময়দা মিশিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি এবার কিন্তু 2 টেবিল স্পুনের মতো গুঁড়ো দুধ। দেখো এইভাবে কিন্তু গুঁড়ো দুধটাও দিয়ে দিতে হবে। গুঁড়ো দুধ দিতে জানো তো কীভাবে দিতে হয়, ঠিক এইভাবেই দেবে কিন্তু। হা হা হা, একটুখানি মজাই করলাম তোমাদের সাথে। চলো এরপরে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম একটুখানি মৌরি, সামান্য পরিমাণে দেবে। যদি তোমাদের মৌরি খেতে পছন্দ না হয় তাহলে তোমরা স্কিপ করে যাবে। এরপরে কিন্তু ভালো করে এটাকে দেখো এরকমভাবে মাখিয়ে নিতে হবে, যেমনভাবে ময়দা মাখো বাড়িতে ঠিক তেমনভাবেই মাখিয়ে নেবে। আবার এবার শোনো না একটা কথা বলি, ভিডিওটা ভালো লাগলে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো তো, আর লাইক করে পাশে থাকো। তোমরা কিন্তু অনেক দিন ধরে দেখছি কেউ আমাকে লাইক করো না, সাবস্ক্রাইব করো না, কি বলো তো ব্যাপারটা তোমাদের? আমি কিন্তু একটুখানি ব্যস্ত হয়ে গেছি অন্যদিকে, আর তোমরাও বেশ দেখি ফাঁকি মেরে যাচ্ছ। এবার দেখো ওপর দিক দিয়ে আমি একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনিটা কেন দেবে? মিষ্টি হওয়ার জন্য, এটা তো আর না বলার কিছু নেই, সবাই জানো। চলো তাড়াতাড়ি করে চিনিটাও দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মাখিয়ে নেবো। যদি তোমাদের মনে হয় এর মধ্যে তালের পাল্প আর একটু মিশাতে হবে, মিশিয়ে নিতে পারো। আমি কিন্তু মিশিয়েছিলাম ওপর দিয়ে একটু, তোমরা কিন্তু দেখেই বুঝতে পেরেছো। চলো বন্ধুরা এবার তাড়াতাড়ি করে এটাকে মেখে ফেলো তো, আর এত সুন্দর করে মাখবে যেন চিনিটা একদম গলেই যায়।
বন্ধুরা, ভিডিওটা এবার কোথা থেকে দেখছো সেটাও বলে দাও। আরে বাবা, অনেকেই দেখি ভিডিওটা দেখে কিন্তু কমেন্ট করে না, কোনো উত্তর দেয় না, কোনো কথা বলে না। আচ্ছা তোমরা কি বোবা? তোমরা তো কথা বলতে পারো, তো হাত দিয়ে তো একটুখানি কথাটা মুখ দিয়ে না বলো, হাত দিয়ে তো একটু লিখেও দিতে পারো বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অনেক বকে ফেলেছি আজকে, সেটা আমি বুঝতেই পারছি। চলো তাড়াতাড়ি করে এবার এটাকে মাখিয়ে নিলাম। এরপরে দেখো ওইদিকে কিন্তু আর একটা প্যানের মধ্যে আমি তেলটাও গরম করতে বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু তেলটা সাদা তেলটা দিয়েই দিতে হবে, সর্ষের তেলের কিন্তু কোনো কাজ নেই। আর ভুলেও কিন্তু সর্ষের তেল দিয়ে ভেজো না, তাহলে কিন্তু যারা প্রশংসা করতো তারা কিন্তু বদনাম করে চলে যাবে। তাহলে চলো তাড়াতাড়ি করে দেখো তো ভালো করে মাখিয়ে নিলাম। এবার বেশ 15-20 মিনিট এটা একটা রেস্টে রেখে দিলাম, মানে রেস্টে বলতে একটুখানি ঢাকা দিয়ে রেখে দিলে 15-20 মিনিটের জন্য। তারপরে দেখবে সুন্দর হয়ে যাবে মাখাটা, চিনিটাও পুরো গলে যাবে। তারপরে এই দেখো তেল নিয়ে নিয়েছি, গরম গরম তেলের মধ্যে কিন্তু একদম ভেজে ফেলবো। আচ্ছা শোনো না, আমার কিন্তু একটাই কড়াই, তোমরা কিন্তু কিছু খারাপ মনে করো না। কি করবো বলো, তোমরা ভিডিও দেখছো না, তোমরা আমাকে শেয়ার করছো না, তোমরা আমার পাশে থাকছো না, দুটো তিনটে কড়াই কি করে কিনবো বলো? পয়সাই তো নেই, পয়সা আসলে তাহলে তো কিনতাম। তাড়াতাড়ি করে তোমরা শেয়ার করো তো ভিডিওটা, আর তাড়াতাড়ি করে লাইক করো। দেখো লাইকটা যদি নাই করো তাহলে কি করব, কিছুই করব না, আমি রোজ ভিডিও ছেড়েই যাব, একদিন তোমরা বাধ্য হয়ে আমাকে লাইক করেই যাবে। যাই হোক, অনেক কথা বাড়িয়ে ফেললাম, এবার তালের বড়াগুলো ভেজে ফেলি। চলো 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 তাড়াতাড়ি করে তালের বড়াগুলো ভাজো আর তাড়াতাড়ি করে খেতে দাও। ওই যে পাশ দিয়ে আর একজন বলছে অনেক বেশি বক বক করছো আজকাল। আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ, বক বক তো করতেই হবে, এত সুন্দর সুন্দর রান্না করে খাওয়াচ্ছি তো বক বক করতে হবে না বলো। তো চলো তাড়াতাড়ি করে তালের বড়াগুলো ভেজে ফেলি। আর তোমাদের জন্য কিন্তু আজকে সন্ধ্যাটা বেশ তালের বড়া দিয়ে জমিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকেও বলছি, আমি কিন্তু রোজ বিকাল 5টা থেকে 6টার মধ্যেই ভিডিও ছাড়ি। আর ফেসবুক থেকে যারা দেখে তাদেরকেও বলছি, আমি কিন্তু রোজ বিকালে 5টা থেকে 6টার মধ্যেই ভিডিও ছাড়ি। তোমরা কিন্তু এই সময় অবশ্যই আমার জন্য অপেক্ষা করো, কেউ কিন্তু ভুলে চলে যেও না। আরে দাঁড়াও দাঁড়াও, ভুলে যাবে কেন? এত সুন্দর সুন্দর রান্না খাচ্ছ, ভুলে যেতে ইচ্ছা করে বলো তো? একদম ভুলবে না। হ্যাঁ কি যে বলছো না, সত্যিই ভুলে যাবে। আরে পাশ থেকে পিহুর পাপা বলছে যে ভুলে যাবে গো তোমাকে, তোমাকে কেউ মনে রাখবে না, তুমি শুধু শুধু রান্না করেই যাবে আর দেখবে রান্না ছেড়েই যাচ্ছ, কেউ তোমাকে দেখবেও না, লাইকও করবে না, আর ভালোবাসাও দিয়ে যাবে না। কি ও কি ঠিক বলছে? না না না, আমার বন্ধুরা একদমই এইরকম কাজ করতেই পারে না। আমি জানি তো সবাই সুন্দর করে তালের বড়া খাবে আজকে বিকালবেলা, আর সবাই আমাকে একটা ছোট্ট একটা ভালোবাসা দিয়ে যাবে। তো সবাই ভালোবাসা কীভাবে দেবে? ভিডিওটা অবশ্যই কিন্তু খুব খুব শেয়ার করে যাবে, তাহলে দেখবে ভালোবাসা আমি ঠিক পেয়ে যাব। তো বন্ধুরা তাড়াতাড়ি করে চলো আজকে তালের বড়াটা খেয়ে ফেলো, আর আমাকে কিন্তু এইভাবে বানিয়ে দেখো, আর আমাকে অবশ্যই জানিও যে তালের বড়াটা কেমন হলো।
আর একজন দেখো তালের বড়া ভাজছি, পেছন দিক দিয়ে এসে মা মা করে ডেকেই যাচ্ছে। এর জন্য তোমাদেরকে ভাজার যে আওয়াজটা সেটা শোনাতেই পাচ্ছি না। এত ডিস্টার্ব করে না বাচ্চাটা, কি আর বলবো। খালি খাওয়ার জন্য বাবা আর মেয়ে মিলে বসে থাকে, এদিকে আবার বদনামও করবে যে খাই খালি আমি নাকি। আরে বানাতে তো আমাকেই হয়। হ্যাঁ, তারপর যাই হোক, এই দেখো একটা বাটি নিয়ে নিয়েছি আর তালের বড়াগুলোও তুলে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আজকে তালের বড়াটা বানিয়ে ফেললাম। আর আজকে কিন্তু অনেক বকবক করে ফেললাম। আসলে আজকে মনের কথাগুলো তোমাদের কইলাম, কারণ তোমরা অনেক দিন ধরেই না আমার অ্যাভয়েড করতেছো। তো চলো সবাইকে ওম নমঃ শিবায়, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবেই পাশে থাকো, আর সকলকে ভালো রাখো, আর সকলকে একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করো। তোমরা যে ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো দেখা চইলা যাও স্ক্রল কইরা, কেন বাবা? একটু লাইক আর একটুখানি কমেন্ট করে গেলে কি ক্ষতি হবে তোমার? তোমার কি লাইক কমেন্ট করতে পয়সা লাগে বলো? পয়সা তো লাগে না। তাড়াতাড়ি করে লাইক কমেন্ট কইরা যাও। চলো তালের বড়াটা আরেকবার ভাইজা নিই, যেটুকু আছে বাকিটুকু ভাইজা ঠাইজা, তারপরে কিন্তু একদম তালের বড়া নিয়ে আজকে জমায়া খামু রাত বিকালবেলা বসবো, আর ব্যাস, আর কোনো কথাই নেই আজকে। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু বলে যাও না, তাড়াতাড়ি করে বলে যাও। দেখো বাটিটা কিন্তু একদম ফাঁকাই হয়ে গেল তাল ভাজতে ভাজতে। এবার বাটিটাকে ধুয়ে ফেলবো, আর কি, আর কোনো তো কাজ নেই বাটিটার। বাটিটাকে এবার ধুয়ে ফেলবো, না তো ফেলে রাখবো, কিছু তো একটা করবো। চলো তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, বেশ ঠান্ডাও হয়ে গেছে। এবার তোমাদেরকে একটুখানি ভেঙে দেখিয়ে দিই তালের বড়াটা কেমন হয়েছে। ভেতরটা এত জুসি হয়েছে আর এত সুন্দর হয়েছে, তোমরা ভাবতে পারবে না এত নরম হয়েছে ভেতরটা। অনেকে কি করে জানো, তালের বড়ার মধ্যে ময়দার জায়গায় আটা মিশায়। আটা তোমরা মিশাতেই পারো, কিন্তু আটাটা পুরো দিলে ভেতরটা পুরো শক্ত হয়ে যাবে। তার জন্য যদি আটা মিশাতেই হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই তার সাথে হাফ ময়দা হাফ আটা এরকম পরিমাণ করেও মিশাতে পারো। তো চলো তাড়াতাড়ি করে এটাকে লাইক করো, আর তালের বড়াটাকে দেখে কিন্তু কেউ লোভ দিও না আজকে, লোভ দিলে কিন্তু আমার পেটটা খারাপ হবে। হ্যাঁ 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 হ্যাঁ, পেটটা আমার আর খারাপ হবে না, তালের বড়া আমার খাওয়া হয়ে গেছে। আমি তো এটা বানাইলাম দুদিন আগে আর তোমাদেরকে দেখাইলাম আজকে। তো চলো, ভালো লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কইরো, আর খুব সুন্দর সুন্দর একটা কমেন্ট কইরা যেও। সবাইকে পাশে রাখো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা অন্য ভিডিওতে চলে আসবো বক বক করতে। টাটা।